সকালে মাছ বাজারে টাটকা মাছের খোঁজে গেলাম মাছের বাজারে। মন ভরে গেল ফ্রেশ মাছ দেখে, একেবারে জলের দামে। দেখতে এলাম বাজারে সবচেয়ে ভালো মাছ পাওয়া যায় কিনা। বাজারে আসা বিভিন্ন ধরনের মানুষ, মাছ বিক্রেতাদের হাঁক ডাক, মাছের স্তূপ, এই নিয়ে ছিল একটা মজার গল্প। বিভিন্ন ধরনের মাছ উঠেছে, যেমন রুই, কাতলা, চিংড়ি, পাবদা ইত্যাদি। মাছগুলোর আকার এবং রং, তাজা ভাবটা যেন ফুটে উঠেছে। যে কোনো বিশেষ মাছ আপনার নজর কাড়ে। দরদাম কষাকষি করে আমরা নিয়ে নিলাম বড় সাইজের একটা কার্কু মাছ, যেটা দেখতে অনেক ফ্রেশ ছিল মাছটা। কাটাকাটি করা হচ্ছে। তরতাজা মাছ দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী স্বাদ। আর আপনারা তো প্রথমে দেখে নিলেন মাছটাতে অনেক পরিমাণে ডিম হয়েছে। সকাল করে বাজারে গেলে হয় কি, এরকম তরতাজা মাছ কিনতে পাওয়া যায়। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, like, comment and subscribe করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে আপনি ভিডিওটি দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে রাখবেন। আর যদি আপনি অলরেডি করে থাকেন, তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মাছের দাম কত হতে পারে, আপনারা কিন্তু কমেন্টে বলতে পারেন। যারটার সাথে মিলে যাবে, তাকে কমেন্টে রিপ্লাই করব।